আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, যে যেখানেই আছেন না কেন। তো অনেক দিন পরে ঈদের দিনের ব্লগ ছাড়তেছি, সরি অনেক দেরি হয়ে গেছে, বাট কি করব, আসলে ওইভাবে হয়ে ওঠে নাই। তো ঈদের দিনে সকালবেলা প্রথমেই অনেক কিছু খেয়েছি, বাট শুধু আমার রান্না করা চটপটিটারই একটা ফুটেজ ছিল, ওটা নিয়েছি। আমার শাশুড়ি মা অনেক মজা করে সেমাই রান্না করেছে, নুডলস রান্না করেছে, ওগুলো খেয়ে ফেলেছি। তো তারপর কি রান্না বান্না হচ্ছে, রোস্ট ভাজা হচ্ছে, গরুর মাংস নিয়ে আমি টানাটানি করতেছি কারণ ফ্রিজে ছিল। তো সব কিছু রান্না বান্নার পরে খাওয়া দাওয়ার পরে সাজুগুজু করে বের হয়েছি। আপনাদের ছোট ব্লগ আমি ফেসবুক পেজে শেয়ার করেছি কিভাবে কি রেডি হয়েছি, টুকিটাকি সাজুগুজুর, আর ছোট ছোট রিলসও শেয়ার করেছিলাম, বাট বড় কোনো ব্লগ দেওয়া হয় নাই। তো তারপরে এইখানে একটা পুকুর পাড়ে আসলাম। এই পুকুর পাড়টা ভরা কচুরি ফুলে ভরা। তো আমার হাজবেন্ড সকালবেলা নামাজ পড়তে আসছিল, তখন তার ফ্রেন্ডরা মিলে এখানে বসে আড্ডা দিছে, পিকচার তুলছে। তো আমি ওইটা দেখার পরে বলছি চলো এখানে নিয়ে চলো। তো এখানে আসার পরে একটু দেখলাম, ভালো লাগছে, দুই তিনটা ছবি তুললাম। তারপরে একটু মনে হলো সব দিকে ঘুরে আসি। ভিলেজ পার্ক যেহেতু আমাদের বরিশালের একদম মেইন পয়েন্ট হয়ে দাঁড়াইছে, বাট এখানে এসে মাথাটা পুরাই ঘুরতেছে, মনে হচ্ছে যে চারপাশে শুধু খাওয়ার উৎসব, বাসায় কেউ কিছু খায় নাই। আর এত মানুষ, এত মানুষ, একদিকে ভালো লাগে যে হ্যাঁ মানুষের মেন্টালিটি চেঞ্জ হয়েছে, এখন সবাই একটু বয়স্ক হোক, একটু ইয়ং হোক বা মিডিয়াম বয়সী হোক, সবাই না একটু দেখা যায় যে ঈদের দিন ফ্যামিলি নিয়ে বের হয়। এই জিনিসগুলো না আগে ছিল না। আগে ছিল কি পাড়া প্রতিবেশীদের সাথে দেখা করা, আত্মীয় স্বজনের সাথে দেখা করা, এখন ওই জিনিসটা আবার চলে গেছে। এদিকটা ভালোও না, এখন কেউ কারো বাসায় যেতে চায় না, সবাই বাইরে মিট করতে চায়। বাট বাইরে মিট করার মতো বরিশালে এমন কোনো ভালো প্লেস নাই। ভালো প্লেস বলতে খুবই কম দেখা যায় যে ভিলেজ পার্কটা আছে আর তিরিশ গোডাউন, এরকম আরও চার পাঁচটা থাকতো শহরের ভিতরে তাহলে ভালো হতো। তো ওইখানে নামার কোনো অবস্থা নাই। তারপরে আমার হাজব্যান্ড নিয়ে আসলো হলো গিয়ে চানমারি খাওয়াঘাট। এখানেও দেখলাম মানুষ আছে, প্রতিদিন যা থাকে তার থেকে অনেক বেশি, কারণ এই খাওয়াঘাট থেকে মানুষ নদীতে ঘুরতে যাচ্ছে। নদীর ওই পারে দুই তিনটা মনে হয় ইয়ে আছে, রেস্টুরেন্টের মতো আছে, সুন্দর ঘোরার মতো, সেখানে যাচ্ছে, নৌকা নিয়ে ঘুরতেছে। তো আমরা আর ওইরকম করি নাই, কারণ আমাদের আরও বাসায় বাসায় যাওয়া লাগবে। এইখানে একটু চা খেলাম।
একটু সময় দুজনে পার করলাম, কিছু পিকচার নিলাম, স্ন্যাপ নিলাম। তারপরে এখন চলে যাচ্ছি ছোট ফুপুর বাসায়, কারণ ছোট ফুপু বারবার বলে দিয়েছে, মানে আমার হাজব্যান্ডের ছোট ফুপু, তো ওইখানে যাব। তো এই যে চলে আসছি, এখানে একটা হোয়াইট প্রিন্সেস বসে আছে। তো অনেক সুন্দর ড্রেসটা, তার ঈদের ড্রেস আরও অনেকগুলো, একটা পরেছে, দুইটা পরেছে, এখন এইটা পরেছে। তো এই ড্রেসটা তাকে খুবই সুন্দর লাগতেছে মাশাআল্লাহ। তো এইখানে আমরা বসেছিলাম, গল্প করতেছিলাম, ফুপু খাবার দাবার রান্না করছে সেগুলোও খাইছি, কিছুরই ফুটেজ নাই। তো তারপরে আবার ওইখান থেকে আবার বের হয়ে চলে আসলাম আম্মু আব্বুর সাথে দেখা করতে। বাসায় নানু আছে, নানুর সাথে একটু দেখা করলাম, সালাম কুশল বিনিময়ে, তারপরে হলো গিয়ে সালামি এইসব আদান প্রদান হয়েছে। নানু আবার আর কথা বলল যে, আম্মু আবার বলল যে ওইটাকে, তো নানু আমাকে না চিনলেও তার নাতি জামাইকে চেনে, সেটা হলো গিয়ে তার দুলা ভাই। তো এইসব গল্প করতে করতে আবার চলে আসছি আমার বড় বোনের বাসায়। এইটা হলো গিয়ে আমার বড় বোনের ছোট ছেলে, সে হলো গিয়ে পা ধরে বসেই আছে, যতক্ষণে আমি সালামি না দেবো ততক্ষণে সে উঠবে না। তো আমি বললাম যে ওঠো ওঠো, দিতেছি দিতেছি। তারপরে তার পাপাই আসলো, তার পাপাইকে দেখাই দিলাম যে ওই তোমার পাপাই আসতেছে, তাকে ধরো। তো তারপরও আমার পা কোনোভাবেই ছাড়তেছে না। তো আমি বললাম তুমি হুজুর মানুষ, এইভাবে পা ধরে সালাম করে? তো এই যে অনেকক্ষণ তার পাপাইয়েরও পা ধরে সালাম করেছে, তাকে আমার আর তার পাপার পক্ষ থেকে আর বোনের মেয়েটাকেও সালামি দিলাম। তো তার অনেক সালামি জমছে, অনেক টাকা হয়েছে, সেই টাকা তার মানি ব্যাগে নিয়ে নিয়ে ঘুরতেছে। তার মা আবার এবার তাকে মানি ব্যাগ কিনে দিছে। তো পেটে একদমই জায়গা নাই, আপু অনেক খাবার দাবার সাজছে, অনেক কিছু দিছে, কিছুই খেতে পারি নাই। তো আমার ছোট বোনের মেয়েটা ও আমাকে দশ টাকা সালামি দিছে, আর হলো গিয়ে আমার হাজব্যান্ডকে। তো আমার বোনের মেয়েরা সেই ছোটোবেলা থেকেই আমাকে সালামি দেয়, দুই টাকা পাঁচ টাকা এরকম করে সব সময় দেয়। এটা আমাদের একদম আগের ট্রেডিশন, এখনও বজায় আছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অনেক অনেক মজা করবেন আর সাবধানে থাকবেন। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।